রান্নাঘর শৌচাগারে আরশোলার উপদ্রব, রান্নাঘরে এই জিনিস আরশোলার জম। বিষাক্ত স্প্রে নয়, ঘরোয়া উপায় আরশোলা থেকে মুক্তি পান মাত্র কয়েক ঘন্টায়। আরশোলা বা তেলাপোকা ভীষণভাবে ক্ষতিকর, বিরক্তিকর তো বটেই। এর উপদ্রব থেকে মুক্তি পেতে আমরা নানা ধরনের বাজারজাত স্প্রে ব্যবহার করি, কিন্তু এই স্প্রেগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, বিশেষ করে বাড়িতে যদি শিশু এবং বয়স্ক ব্যক্তি থাকেন। সেক্ষেত্রে ঘরোয়া কিছু উপায়ে সহজেই আরশোলার উপদ্রব এড়ানো যায়। ঘর থেকে আরশোলা কি করে তাড়াবেন, অব্যর্থ ঘরোয়া টোটকা বলে দিচ্ছি আমরা। রাত বাড়লেই বাড়িতে আরশোলার তাণ্ডব হয়, মানে যেই আলো নিভলো ব্যাস তাদের দৌরাত্ম্য শুরু। ফিনাইল, কেরোসিন যতই এইসব দিয়ে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন না কেন, আরশোলার উপদ্রব থেকে মুক্তি পাওয়া সহজ নয়। কখনো রান্নাঘর, কখনো শৌচাগার, উকি মারে শয়ে শয়ে ছোট আরশোলা। আবার আরশোলা উড়ে বেড়ায়, তাই কিভাবে আটকাবেন সেটা তো ব্যবস্থা করতে হবে। এমন নয় যে আরশোলা মারার চক একটা বাজার থেকে কিনে এনে মেঝের মধ্যে এঁকে দিলেন, সে তো ফুরফুর ফুরফুর করে ওপর দিয়ে উড়ে চলে আসবে, তাকে আটকাবেন কি করে? দেখুন, বিভিন্ন ধরনের আমরা রাসায়নিক ব্যবহার করি, কিন্তু সেগুলো অত্যন্ত ক্ষতিকারক। তাই ঘরোয়া টোটকায় আরশোলাজনিত ভোগান্তি থেকে রেহাই পাওয়ার রাস্তা খুঁজতে হবে। কয়েকটা টিপস দিই। দেখবেন প্রায়ই অব্যবহৃত স্যাঁতস্যাঁতে জায়গায় এবং সিঙ্কের নিচে আরশোলা লুকিয়ে থাকে, এগুলোকে নিয়মিত পরিষ্কার করুন। যেখানে আরশোলা থাকে বা থাকতে পারে সেখানে শুকনো তেজপাতা ছিটিয়ে দিন। দেখা গেছে এই তেজপাতার গুঁড়ো ঘরের কোণে কোণে ছিটিয়ে রাখলে আরশোলা ধারে কাছে ঘেঁষে না এবং অন্যান্য পোকামাকড়ও আসতে সাহস পায় না। যেখানে আরশোলা দেখবেন সেখানে পেপারমিন্ট অয়েল এবং লেমন গ্রাস অয়েল ছিটিয়ে দিন, ঘর বাড়ি আরশোলা মুক্ত হবে। রান্নাঘরে থাকা বেকিং সোডা আর চিনি ঘরের কোনায় কোনায় ছিটিয়ে দিলে আরশোলা মারা যাবে। কম বেশি আমরা সকলেই তো বোরিক পাউডার ব্যবহার করি, এই পাউডার পোকার উপদ্রব কমায়। ঘর থেকে আরশোলা তাড়াতেও বোরিক পাউডার ব্যবহার করুন। একটা স্প্রে বোতলে সমান পরিমাণে জল আর ভিনেগার মিশিয়ে নিন। আরশোলা যেখানে থাকতে পারে বলে মনে করছেন সেখানে স্প্রে করুন, দেখবেন সহজেই সমস্যা থেকে মুক্তি মিলবে। যেসব জায়গায় আরশোলা রয়েছে বা থাকতে পারে সেখানে লবঙ্গ রাখুন, এর তীব্র গন্ধ আরশোলা সহ্য করতে পারে না। নিম পাতা পেস্ট করে একটা স্প্রে বোতলে জলের সঙ্গে মিশিয়ে ঢেলে দিন। এই মিশ্রণ ঘরের চারপাশে স্প্রে করুন, আরশোলা আসবে না। গোলমরিচ, পেঁয়াজ, রসুন একবারে মিশিয়ে নিয়ে পেস্ট তৈরি করুন। এই মিশ্রণ ঘরের চারপাশে ছড়িয়ে দিন। এছাড়াও সপ্তাহে একদিন কেরোসিন তেল স্প্রে করতে পারেন। তাহলে দেখছেন সবকটাই ঘরোয়া উপায় এবং এতে ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই, মানে অন্তত পক্ষে ক্ষতিকারক কোনো কিছু এর মধ্যে নেই।
তাই আপনি এগুলো ব্যবহার করে একদিকে যেমন বাজার থেকে দামি দামি টাকা খরচ করে স্প্রে বা রাসায়নিক কেনা থেকে নিজেকে বিরত রাখতে পারেন, পকেট সাশ্রয় করতে পারেন, তার পাশাপাশি একেবারে খুব সাধারণ এবং অল্প খরচে নিজের প্রত্যেক দিনের ব্যবহৃত জিনিস থেকেই আরশোলার মতো বড় সমস্যা থেকে সহজে মুক্তি পেতে পারেন। এর মধ্যে কোনটা আপনি এক্সপেরিমেন্ট করছেন সেটা অবশ্যই আমাদের জানান কমেন্ট করে, আর আমাদের চ্যানেল লাইক, ফলো আর সাবস্ক্রাইব করুন। দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল, সফর হোক স্বপ্নের।